আমি এই জন্য মিস্টার দাসের কাছ থেকে সকাল সকাল কাল খাই। দিনের মধ্যে যে কতবার ফোনটা আমার হাত থেকে পড়ে যায়, মানে সেটা কি বলবো, কি করে যে পড়ে ভগবানই জানে। ফোন ধরতে গেলেই হাত ফসকে পড়ে যায়। তো যাই হোক, সকালবেলা আজকে মা গেছে হচ্ছে আমাদের বাড়ির বোরিংটার ওইখানে। এখানে না একটা কুমড়ো গাছ হয়েছে। এর আগের বার এইখান থেকেই মানে কুমড়ো শাক তুলে আর কি ডাল রান্না করা হয়েছিল, সেম আজকেও তাই করা হবে। আর এইবারের কুমড়ো শাকটা না অনেকটা বড়। বোরিংয়ের এই জায়গাটা একটা লোক ডেকেছি, কবে থেকে লোকটা আসছেই না, কি নোংরা হয়েছে, মানে এই জঙ্গল টঙ্গলগুলো হয়ে হলে না মানে বোরিংয়ের এই জায়গাটাতে যাওয়া যায় না। আর সত্যি বলতে না বর্ষাকালে পোকামাকড়ের উপদ্রবও বেশি। এখন তো শুধু ফোন খুললেই মানুষের ঘরে পোকামাকড় ঢুকছে, আমার সত্যি ভয়ই লাগে। তো সেই জন্য না আমি খুব একটা পেছনে যাই না দরকার না পড়লে।
এই গাছটা কিন্তু আলাদা, এই গাছটা আলাদা।
আর আজকে আমার স্নান হয়ে গেছে, ওই জন্য মা গেল, আমি রান্না বসাবো। তো আর কুমড়ো গাছটা না অনেকটা বড় হয়েছে, আজকে ভাবছি একটু পাতুরি করব, কুমড়ো শাকের পাতুরি, আর বাদ বাকিটা ডালে দিয়ে দেবো।
হ্যাঁ, এইটার এইটার পাতা, এই এই গাছটা এইটাও কেটে নিয়ে আসে, আর পাতাগুলো দিয়ে বড়া করব, আর ওটা দিয়ে ডাল করে দেবো।
মা আবার কুমড়ো শাক ডালে খেতে খুবই পছন্দ করে।
পাতাগুলো সব খাওয়া খাওয়া।
আমি ভাবছিলাম যে এই পাতাগুলো দিয়ে একদিন বাটা করব, কিন্তু এত রেসিপি হবে না।
পুরো ইয়ে থেকে টেনে তুলে দাও না, পুরো তুলে দাও, ও ইয়ে হবে না।
তবে এখন তো বর্ষাকাল, কোনো অসুবিধা নেই। আজকে কাটছি, আবার হয়তো আর কয়েকদিন মানে সপ্তাহ দুয়েক পরেই আবার লক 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 করতে করতে উঠে যাবে, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, পুরো কেটে দাও।
এখানে দুটো গাছ আছে, এই গাছগুলো যে কি করে হলো ভগবানই জানে। এদিকে কিন্তু আমরা সবজির চোকলা পোকলা কিছুই ফেলিনি, কিন্তু হয়ে গেছে।
কি?
আর এদিকে দেখুন আমি ডাল সেদ্ধ বসিয়েছি, আর ডাল সেদ্ধ হয়েও গেছে। আজকে ডাল সেদ্ধ একটু বেশি করেই করেছি, আমি সকালের ব্রেকফাস্টে আজকে ডাল সেদ্ধই খাবো। আর ডাল সেদ্ধ ভিজিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি, ও একটুখানি কালো জিরেও দিয়েছি এর মধ্যে, ওই পাতুরি করব তার জন্য। তো ডাল সেদ্ধ হয়ে গেছে, আর আমি আমার ডাল সেদ্ধটা আমি তুলে নিয়েছি, নিয়ে আমি কুমড়ো শাকগুলোকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে চাপিয়ে দিলাম। আজকে নিরামিষ তো, সেই জন্য কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে করব, কুমড়ো শাকের পাতুরি করব, আর মুসুরির ডাল বাটার বড়া করব। আর এই যে ওদিকে ডাল হতে হতে আমার এদিকে পেস্ট হয়ে গেছে। কিছুই না, নুন আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে টেটিয়ে পুরো রেডি করে রাখবো, খাওয়ার আগে গরম গরম ভেজে নেবো।
Hello everyone, good morning, welcome back to my channel. তো রান্নাবান্না কমপ্লিট হলো। আজকে যেহেতু শনিবার, বেশি কিছু রান্নাবান্না হয়নি। ওই কুমড়ো শাক হয়েছিল, কুমড়ো শাক দিয়ে ডাল আর কুমড়ো পাতার পাতুরি। তো আর একটু লতি কালকের ছিল, ওটা আমি একটুখানি জাস্ট গরম করে নিলাম, ওটা মা আর মিস্টার দাস খেয়ে নেবে। এখন আপাতত আমি একটুখানি এডিটিং করবো, কারণ কালকে অনেক রাত্রে এসেছি, আসার পরে আর এডিটিং এডিটিং করার সময় পাইনি, খুব টায়ার্ড লাগছিলো, ঘুমিয়ে গেছিলাম। এখন এডিটিং করব, করে তারপরে ওটাকে পোস্ট করব। আর পাতুরিগুলো সমস্ত কিছু রেডি টেডি করে রেখে এলাম, ওটা খাওয়ার আগে ভাজবো। তো এখন ঘড়িতে বারোটা মতন বাজে, যদিও এখন গুড মর্নিং নয়, তো যাই হোক বারোটা বাজে, তো একটা নাগাদ নিচে যাবো, গিয়ে খেতে টেতে দেবো, ভাজা টাজা করবো, ততক্ষণ আমি এডিটিংটা সেরে নিই।
এই কুমড়ো পাতার রেসিপিগুলো কিন্তু আমাদের মা ঠাকুমা দিদুনের আমলে কিন্তু আমরা মোটামুটি খেয়েছিলাম। মাঝে একটা টাইমে এগুলো মানে ধামাচাপা পড়ে গেছিলো, এ বাবা নাক সিটকানো কিছু পাবলিক ছিল, হ্যাঁ, তার মধ্যে আমিও ছিলাম, মানে ছোটোবেলায় আমারও ভালো লাগতো না। হ্যাঁ, এখন আবার ইনস্টাগ্রামে আমি সেদিনকে আমি এই কুমড়ো পাতার রেসিপিটা দেখছিলাম। এখন আবার বেশ এই পাতা বাটা, পাতার পাতুরি, পাতার বড়া, এসবের রেসিপিগুলো এখন খুব উঠেছে। হ্যাঁ, তো এর মধ্যে একটু হয়তো ফিনিশিং টাচ একটু অন্যরকম দেয় ঠিকই, বাট রেসিপিগুলো কিন্তু একই। আজকে মায়ের সাথে যখন আমি পাতাটা নিয়ে রেডি করছিলাম আর কি ভাজার জন্য, তখন মার সাথে কথা বলতে বলতে মাকে বলছিলাম, মা বলছিল যে এই রান্নাগুলো মানে সেই সব কিছুই ফ্যাশান থেকে শুরু করে রান্না বান্না স্টাইল সব কিছুই সেই পুরনো আদতগুলোই সব কিছু ফিরে আসছে, যেগুলো আমাদের মায়েরা ছোটোবেলায় করেছিল বা আমরাও কিছু কিছু জিনিস ছোটোবেলায় করেছিলাম। কতই যে নতুনত্ব আবিষ্কার করবে আর কতই কি, হয়তো উনিশ আর বিশ ডিফারেন্সটা ঠিক এই রকমই থাকে, বাট সব কিছুই কিন্তু পুরনো জিনিসগুলোই আবার ফিরে আসছে। কথা বলতে বলতে আমি দেখিয়ে দিলাম কিভাবে মানে ফোল্ড করতে হবে আর কি, ওই ডালগুলোকে দিয়ে দিয়ে। হয়তো এক হাতে করেছি বলে একটু তেড়া বাঁকা হয়েছে ঠিকই, কিন্তু জিনিসটা দু হাতে করলে আরেকটু ভালো হতো। আমার দিদুনকে জিজ্ঞেস করছিলাম একবার, তো দিদুন বললো যে ওই পানের খিলে যেরকম হয় ঠিক অনেকটা ওই রকমই দেখতে হয়, তবে এইগুলোর আবার কিন্তু ওই পিস পিস করে কেটে কেটে না ঝোলও হয়। হ্যাঁ, তো ওগুলোর রেসিপিটা আবার অন্য একদিন দেখাবো, মানে ওইটা আমিও ঠিক জানি না কী করে করতে হয়। আর এই যে লাস্টে দেখুন তেল কমে গেছিলো বলে একটুখানি পুড়ে পুড়ে গেছে, তো ঠিক আছে চলবে। ওকে, তো এখন ঘড়িতে ওই পাঁচটা কি পাঁচটা দশ পনেরো মতন বাজে। এখন অলিরানিকে নিয়ে আমি পড়তে দেবো, পড়তে দিয়ে আমি চলে আসবো বাড়িতে, কারণ সন্ধ্যা টন্ধা আজকে কিছুই দেওয়া হয়নি।
ওকে, গুড ইভিনিং এভরিওয়ান। তো আজকে অলিরানি, মানে আজ থেকে একজন নতুন টিউশন দিলাম অলিরানিকে, মানে দিদির কাছে তো পড়ছেই, সেটা পড়াটা পড়বে ইংলিশের জন্য, স্পেশালি ইংলিশের জন্য, কারণ ওর ইংলিশটা খুব বাজে, মানে গ্রামার কিছু আছে যেটা আমার দ্বারা উদ্ধার হচ্ছে না। কি ও মানে কনভারসেশন সবটাই রয়েছে। ও একটুখানি আমার কাছে একটুখানি পড়তে একটু ভয়ই পাচ্ছে, আর দিদির কাছেও সেই একই, মানে যেটা আমার কাছে করছে সেটাই দিদির কাছেও করছে। তো সেই জন্য আমি ভাবলাম যে শুধু ইংলিশটার জন্য নতুন করে একটা টিউশন দিলাম, আজকে থেকে শুরু করলো। মানে এই পড়াটা মানে উনি হচ্ছে মানে পরীক্ষার পড়াও পড়াবে না, কোনো কিছু পড়াবে না, জাস্ট ইংলিশটার ওপরে ফোকাস করবে। উনি ওনার মতন চলবে, স্কুলের সাথে উনি বা পরীক্ষার সাথে ওনার কোনো লিঙ্ক থাকবে না, এই হচ্ছে ব্যাপার। তো বৃষ্টি পিছনে লেগেই আছে। হ্যাঁ, অলিকে ওখানে দিয়ে আমি এসে কিলার স্যুপটা আমি পুরোটা দেখলাম, এত ফালতু একটা মুভি না, মানে সিরিজটার কোনো আগা মুন্ডু মাথা কিছু নেই। লাস্টেরটা তো আমি কিছু বুঝতেই পারলাম না যে কোথায় গেল বাসে করে চেপে। হ্যাঁ, মানে কি জঘন্য একটা, মানে প্রথম থেকেই আমি ভাবছিলাম যে না একটা সাসপেন্স আছে, একটা সাসপেন্স আছে, এটা এটার পরে মনে হয় ওটা হবে, ওটার পরে মানে কি করে ধরবে। হ্যাঁ, কিন্তু পুরোটাই বেকার, আমার টাইমটাই নষ্ট হলো। কাল থেকে দেখা শুরু করেছি, আটখানা চ্যাপ্টার ছিল, তো কালকে আট চারটে দেখেছি, আজকে চারটে দেখেছি। আজকে দুপুরে ঘুমাইও নি জানেন, আমি ওটার পিছনে সময় নষ্ট করলাম, পুরো বেকার হলো আমার। যাই হোক, এখন অলিকে নিয়ে আসার সময় এই যে সিঙ্গারা নিয়ে এসেছি, গরম গরম সিঙ্গারা ভাজছিল আর মুড়ি। আজকে যেহেতু দুপুরবেলাতে সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, ওই জন্য মুড়ি আর সিঙ্গারা চপ খাওয়া হবে। আর আমার মনে হচ্ছে রাত্রের ডিনার ওটাই হয়ে যাবে। আর আজকে একটুখানি চপের তরকারি করব। ঢপের চপ তো শুনেছেন, চপের ঢপ মানে চপের তরকারি কখনো মানে সিরিয়াসলি লাইফে খেয়েছেন কি? আমি বানাই, আমাদের বাড়িতে হয়।
বিশাল আহামরি কিছুই নয়, নর্মাল পাঁচফোড়ন দিয়ে বা কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি করে নামানোর আগে এই যে চপগুলো রয়েছে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দুই ফুট দিয়ে কাসুরি মেথি বা ধনে পাতা বাড়িতে যেটা অ্যাভেলেবেল থাকবে সেইটাই দিয়ে ভালো করে নাড়িয়ে নামিয়ে দিলে পরেই রেডি। হ্যাঁ, একটু ঘিও দিতে পারেন, তাতে একটু সেন্টটা ভালো হবে। এই রান্নাটা না আমি প্রথম মানে যখন লকডাউন ছিল সেই সময় আমি করেছিলাম বাড়িতে চপ বানিয়ে। তারপরের থেকে এটা আমার এত ভালো লাগে, বিশেষ করে ওই বাসি পরোটা হোক বা বাসি লুচি হোক, তার সাথে কিন্তু অসাধারণ লাগে। তবে আলুগুলোকে আর একটু মজাবো, তারপরে নামাবো।
ভেবেছিলাম মুড়ি খাবো, কিন্তু মুড়ি আর খাওয়া হয়নি। এখানে চপের তরকারি আর যে চপটা আমার জন্য নিয়ে এসেছিলাম সেই চপটাও নিয়ে নিলাম। রুটি দিয়ে চপ দিয়ে খাবো, এটাও একটা নতুন এক্সপেরিমেন্ট করছি আজকে। আর অলিরানির খাবারও আমি এখানেই নিয়ে নিয়েছি একসাথে, অলিরানির আর আমার রয়েছে। রাত অনেক হয়ে গেছে তো ওকেও খাইয়ে দেবো, তার সাথে সাথে আমিও খেয়ে নেবো। তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এই অবধিই রাখছি। চপ দিয়ে রুটি দিয়ে এক্সপেরিমেন্টটা করি, আবার কালকের ব্লগে দেখা হবে। টাটা।